হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো একটা ফটো কিভাবে মানুষে এডিট করলো। উনি লিখলো যে এডিট কইরা পাশে বেডি বসায় দেন। এখন দেখি কে কে কাকে বসালো। লিখছিল যে কেউ ধন্যবাদ দিয়ে লজ্জা দেবেন না, আমাদের হাসু আপা। তারপর এটা কি দিল রে ভাই? নেক্সট আমরা দেখি সো পানি, নিচে দিয়ে হচ্ছে সাপ আর উপরে দিয়ে হচ্ছে ক্যাট, বিড়াল। তারপরে সেম, এখানে তো একদম খালি, যেরকম আছে ওরকমই। ও আল্লাহ, কি এডিট করলো রে ভাই, একদম পুরো ফুটবল টিম। তো পানি। তারপর লিখছিল যে ধন্যবাদ দেওয়া লাগবে না, ওনার মাথাকে পাশে বসায় দিছে আর একটা মেয়ের মাথা লাগাই দিছে। তারপর ভালো হয়ে যাও যুবক। আরেকজন তো এডিট করে একদম ওনাকে সরাই দিল, ওনাকে পৃথিবী থেকে সরাই দিল। তারপর তো আরেকজন ওনাকে সহ ওনার চেয়ারকে সরাই দিল। ওয়াও, আরেকজন তো হিরো আলমকে এনে বসাই দিল। নেক্সট, ও আস্তাগফিরুল্লাহ, কি বসালো এটা? এডিটের কাজ চলতেছে, মানে গাছে উঠে বসে বসে এডিট করে। তারপর একজনে বেড়ি লেখাই দিছে, বলছিল যে বেডি বসাই দিত, আর একজনে বেডি লিখে দিছে। এরা এডিট পারে না, ওই জন্য কান্না করে। আর উনি লিখছিল যে ধান কাইটা লই পরে এডিট করুন। অনেক দেখি, ওয়াও, একজনে লিখছে দাওয়াত ক্যান্সেল, সবগুলা পড়ে গেছে তো ওই জন্য দাওয়াত ক্যান্সেল। আরেকজন কি করলো, আরেকজন পরিমণিকে এনে বসাই দিল আর জায়েদ খানের মাথা লাগাই দিল।
অনেক ফানি ছিল পোস্ট। আরেকজন কি করলো, আরেকজন তো একদম কার্টুন আনিয়ে বসে দিল, ডল। খারাপ কমেন্টগুলো অ্যাভয়েড করে ভালো। আরেকজন তো একদম, এটা অনেকটা রিয়েলিস্টিক মনে হলেও মেয়েটার মানে গায়ের ব্রাইটনেস অনেক কম ছেলেটা থেকে। আরেকজন লিখছে, পা ধরে মাপ চাই, আমি এডিট পারি না। ওয়াও, এটাই তো সুন্দর ছিল, কিন্তু পা মেয়েটার গায়ের ভিতরে ঢুকে গেল। ও, এটা কিন্তু একদম অসাধারণ ছিল। মোটামুটি বুঝার কোনো কায়দা নাই এটা যে এডিট। যাই হোক, আচ্ছা এটা কি বাইরে মানুষের এরকম হয় কেমনে? যাই হোক, আজকের পোস্ট অনেক ফানি ছিল।